শ্রাবণের শেষ সোমবার ভক্তদের ভিড় ঝালদা বেনাবাঁধ শিব মন্দিরে। এ বিষয়ে ভক্ত গৌরী বৈষ্ণব জানান, ঝালদা আনন্দবাজারে বেনাবাঁধ শিব মন্দির অবস্থিত। এই শিব মন্দির বহু প্রাচীন মন্দির, খুব জাগ্রত, তাই ভক্তদের ভিড়। অন্যান্য বৎসরের তুলনায় আজ শেষ সোমবারে শিব মন্দিরে সকাল থেকেই ভিড় ভক্তদের। আজ শ্রাবণ মাসে শিব পুজো করলে ভক্তদের মনোকামনা পূর্ণ হয়, তাই আজ সকাল থেকে শিবের মাথায় জল ঢালা ও পুজো দিতে ভক্তদের ভিড়। একই চিত্র দেখা গেল ঝালদা বড়গ্রাম শিব মন্দির সহ জেলার অন্যান্য শিব মন্দিরগুলিতে।
অপ্রীতিকর ঘটনা এড়াতে তৎপর ছিল ঝালদা থানার পুলিশ।
আজ শ্রাবণ মাসের শেষ সোমবার, সবাই আমরা পুজো করতে আসছি। অনেক ভিড় আছে মন্দিরে। সবার মনস্কামনা পূর্ণর জন্য সবাই পুজো করে, জল ঢালে। আমরা সবাই এসেছি এখানে।
শ্রাবণ মাসে কেন জল ঢালা হয়?
শ্রাবণ মাসে জল ঢালা হয় এই জন্য যে সবার মনস্কামনা পূর্ণ হবে। এই সময় একটা এই মাসটার মানে জল ঢালার সময় শিব পুজো করার জন্য। এটা শিবের জন্ম মাস।
আজকে কি প্রার্থনা করলেন?
আর প্রার্থনা করলাম যেমন সংসারে মঙ্গল কামনা হয়, এইটুকু কামনা করলাম। সবাই যেমন ভালো থাকে, পরিবারের সবাই ভালো থাকে, যত সব মানে নারী পুরুষ এসেছে তাদেরও যেমন মঙ্গল কামনা হয়, এই জন্য এখানে মন্দিরে আসা।
বড়গাম বাগান এর যে শিব মন্দির, সেই শিব মন্দিরে আজকে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার। সেই চতুর্থ সোমবারে প্রায় রাত 12টার থেকে ভক্তদের প্রচুর সমাগম হয়। এইখানে প্রায় হাজার হাজার ছড়িয়ে যায়। আমাদের ভলেন্টিয়ারের তরফ থেকে সচেষ্ট সবাই থাকে। ভলেন্টিয়ারদের তরফ থেকে আমরা সঠিকভাবে বাঁশের ব্যারিকেড করে দিয়েছি এবং পুলিশ প্রশাসনেরও সমস্ত সহযোগিতা আমরা পেয়েছি এবং আমাদের ভলেন্টিয়াররা থেকে নিয়ে যাতে পুজোটা শান্তিপূর্ণভাবে পার হয়, এই শ্রাবণ মাসের যে ভোলেনাথের যে পূজা, সেই পূজাটা যাতে ভালোভাবে হয়, তার জন্য আমরা সবসময় আছি এবং আগামী দিনেও থাকবো।